আমরা তো গরুর মাংসের কাবাব, chicken kebab এসব খেয়েছি, কিন্তু এভাবে কি fish kabab একবার ট্রাই করে দেখেছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে আমি বানিয়ে দেখাবো fish kabab. আমি কিন্তু সামুদ্রিক কোরাল মাছ দিয়ে এই fish kabab করে দেখাচ্ছি, তবে আপনারা সেম ওয়েতে যে কোনো মাছ দিয়েই কিন্তু ট্রাই করতে পারেন। এই ধরুন কাতল মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ দিয়েও ট্রাই করতে পারেন। আবার চাইলে গরু, খাসি এবং মুরগি দিয়েও কিন্তু সেম প্রসেসে আপনারা এই কাবাব বানিয়ে নিতে পারেন। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওটা একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন, যখন ফ্রি থাকবেন ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখানে কিন্তু যে পিসগুলি আমাদের খেতে ভালো লাগে না, লেজের সাইডের পিসগুলি নিয়েছি আর পেটির পিসগুলি নিয়েছি। আর এই পিসগুলি কিন্তু আমরা খেতে চাই না অনেক সময় দেখা যায়, আর এই পিসগুলি দিয়ে কিন্তু আপনারা এই মজাদার রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি, একটুখানি হলুদ পাউডার, মরিচ পাউডার আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, আর এক পিস লেবুর রস অ্যাড করে দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়ে আমি কিন্তু অফ ক্যামেরায় মাছ থেকে কাটাগুলি ছাড়িয়ে নিয়েছি, দেখতে পারছেন। আর এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, দুইটি বড় সাইজের আলু। তো আলুটাকে আমি এখন এর সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ি অ্যাড করে দিলাম, আর স্বাদ মতো কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম, 2 টেবিল চামচের মতো দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। একটি বড় সাইজের পেঁয়াজ আমি একদম মিহি কুচি করে নিয়েছি আর সেটা কিন্তু অ্যাড করে দিলাম। হাফ চা চামচ করে আদা পেস্ট আর রসুন পেস্ট অ্যাড করে দিলাম। 1 চা চামচ মরিচ পাউডার অ্যাড করে দিলাম। আর এই fish kabab কিন্তু একটু ঝাল ঝাল টাইপের করে বানিয়ে নিলে আমার কাছে বেশি মজার মনে হয়। স্বাদ মতো আবারও লবণ অ্যাড করে দিলাম। আর লবণ কিন্তু আমরা সিদ্ধ করার সময় অ্যাড করে নিয়েছি, তো সেটা বুঝে কিন্তু এর সাথে অ্যাড করে দিতে হবে। আর 1 চা চামচের মতো fish kabab মশলা কিন্তু অ্যাড করে দিয়েছি, আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এটার স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আর কিছু ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর এখন 2 পিস আমি পাউরুটি এর সাথে অ্যাড করে দিয়েছি, তাতে বাইন্ডিংয়ের জন্য এটা বেস্ট হবে। আর পাউরুটি অবশ্যই কিন্তু অ্যাড করে নেবেন এর সাথে। আর একটি ডিম ভেঙে এর সাথে অ্যাড করে দিলাম, দিয়ে এখন হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর পাউরুটি যদি আপনাদের হাতে কাছে না থাকে, সেক্ষেত্রে আপনারা টোস্ট বিস্কিট গুঁড়ি করে নিয়েও কিন্তু এর সাথে অ্যাড করে নিতে পারেন সম পরিমাণ। তারপর সব কিছু একসাথে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আমি এরকম রাউন্ড শেপ দিয়ে কিন্তু কাবাবগুলি বানিয়ে নিচ্ছি। আর উপরের সাইডটা যদি আরও ক্রিস্পি টাইপের করে নিতে চান, তাহলে কিন্তু ব্রেড গামস কিংবা টোস্ট বিস্কিটের গুঁড়িতে উপর দিয়ে কোট করে নিতে পারেন, তাতে এটার উপরের সাইডটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে আর উপরের সাইডটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো আমি কিন্তু সিম্পলভাবে করে দেখাচ্ছি, আমি কিন্তু কোনো ব্রেড ক্রামসে গুঁড়িয়ে নিয়ে নাই, এরকম করেই আমি ডিরেক্ট ভেজে নিচ্ছি। আর এটাও কিন্তু উপরের সাইডটা অনেকটাই ক্রিস্পি হয়।
তো দেখিয়ে দেব, সে পর্যন্ত সাথেই থাকুন। আর এভাবে বানিয়ে নেওয়ার পর কিন্তু কোনো এয়ারটাইট বক্সে রেখে আপনারা ডিপ ফ্রিজে 2 মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। তো চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর বেশি তেলে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই। এরকম অল্প তেলে কিন্তু আপনারা এই ফিশ কাবাবগুলি এভাবে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। আর চুলার পাওয়ারটা মিডিয়ামে রেখে কিন্তু এগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো অলরেডি এটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর উপরের সাইডটা কতটা ক্রিস্পি হয়েছে তা দেখে বুঝতে পারছেন। তো সবগুলি আমি তুলে নিচ্ছি। আর প্রত্যেকটি ব্যাচ ভেজে নিতে 4 থেকে 5 মিনিটের মতো করে কিন্তু সময় লাগবে। আর এগুলি কিন্তু আপনারা সময় করে বেশি পরিমাণে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন মন চাইবে তখন ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে এগুলিকে ভেজে নিলে কিন্তু ঝটপট এই মজাদার রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর ফিশ কাবাব মশলা যদি আপনাদের হাতে কাছে না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে গরম মশলা পাউডার কিংবা ধনিয়া পাউডার, জিরা পাউডার এসব অ্যাড করে নিতে পারেন। তবে চেষ্টা করবেন ফিশ কাবাব মশলা দিয়ে ট্রাই করা, তাতে স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। আর যেহেতু সামনে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদে কিন্তু গরুর মাংস, খাসির মাংস আমাদের সবার ঘরে অ্যাভেলেবেল থাকে। বিফ কাবাব, মাটন কাবাব বা chicken kebab সেম উপকরণ দিয়ে কিন্তু আপনারা ট্রাই করতে পারবেন। শুধু মাংসের কাবাব মশলাটা এখানে ইউজ করতে হবে ফিশ কাবাব মশলার পরিবর্তে। আর এই ফিশ কাবাব কিন্তু সব কিছুর সাথে ভীষণ মজা লাগে। ধরুন পোলাও, বিরিয়ানি, সাদা ভাত সব কিছুর সাথে। আবার চাইলে টমেটো সস দিয়েও কিন্তু গরম গরম পরিবেশন করতে পারেন। তো সামনে যেহেতু কুরবানি ঈদ, আর এই কুরবানি ঈদে কিন্তু গরুর মাংস দিয়ে আপনারা বিফ কাবাব তৈরি করে নিতে পারেন। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।